আজ আফ্রিদির জীবনে এক বিশেষ দিন, স্ত্রীর সন্তান প্রসবের মুহূর্ত। এই সময় তার পরিবারের সাথে থাকার কথা, কিন্তু আজ আফ্রিদি দাঁড়িয়ে আছেন আদালতের কাঠগড়ায়। মাত্র দুই মাস আগে জুলাই গণহত্যায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিল তোহিদ আফ্রিদি। আজ আবারও তাকে আদালতে তোলা হয়। সেখানে আবেগঘন কণ্ঠে তিনি বলেন, আজ তার স্ত্রীর ডেলিভারি, অন্তত কিছু সময়ের জন্য হলেও যেন তাকে জামিন দেওয়া হয়। জানা গিয়েছে, কারাগারে আফ্রিদির দিনগুলো কাটছে ভীষণ কষ্টে। তিনি কারাগারের খাবার খেতে পারেন না, রাতে ঘুমাতে পারেন না, প্রায়ই ভেঙে পড়েন কান্নায়। আসলে কষ্ট তো হওয়ারই কথা। সোনার চামচ মুখে নিয়ে বড় হওয়া আফ্রিদির কাছে কারাগারের কঠোর পরিবেশ একেবারেই বেমানান। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের শিক্ষা দেয়, মানুষ যত উচ্চতায় থাকুক না কেন, অন্যায়ের পরিণতি থেকে কেউই রক্ষা পায় না।